আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পাকিস্তানে এবার অসহযোগ আন্দোলনের হুঁশিয়ারি ইমরান খানের। সিরিয়ার হোমস শহরের কাছাকাছি বিদ্রোহীরা, হাজারো অধিবাসীর পলায়ন। ভারত সীমান্তে বাংলাদেশের ড্রোন মোতায়েনের খবরটি মিথ্যা, প্রেস ইউইং। সাবেক সিনেটর পার্ডিউকে চীনের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন ট্রাম্পের। উত্তর ক্যালিফোর্নিয়ার ৭.০ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। পাকিস্তানের চূড়ান্ত বিক্ষোভের পর এবার মহাসমাবেশে ডাক দিলেন কারাগারে বন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। আগামী সপ্তাহের পেশোয়ারে একটি বড় সমাবেশ করতে সমর্থকদের প্রতি আহ্বান জানান ইমরান খান। এছাড়া এই সমাবেশের কয়েকদিন পর অসহযোগ আন্দোলনের হুমকি দিয়েছেন পিটিআই নেতা, খবর রয়টার্সের। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্টে ১৩ ডিসেম্বর খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারের সমর্থকদের এই সমাবেশ করার আহ্বান জানান ইমরান। প্রতিবেদনে বলা হয়েছে, এই সমাবেশের উদ্দেশ্যে ২৫ নভেম্বর ইমরানের ডাকা চূড়ান্ত বিক্ষোভ প্রতিবাদ মিছিলে সরকারের বিচার বিভাগীয় তদন্তের দাবি জানানো। ওই বিক্ষোভে সরকারের সঙ্গে সংঘর্ষে তার সমর্থকদের মধ্যে ১২ জন নিহত হয়েছেন বলে দাবি করেন ইমরান। সিরিয়ার রাজধানী দামেস্ক অভিমুখে সামরিক অভিযান অব্যাহত রেখেছে সরকার বিরোধী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। এই মুহূর্তে গোষ্ঠীর যোদ্ধারা হোমস শহরের বাইরে অবস্থান করছে। এমন পরিস্থিতিতে বিদ্রোহীদের ভয়ে শহর ছেড়ে পালাচ্ছে বাসিন্দারা। যুদ্ধ পর্যবেক্ষককারী একটি সংস্থার বরাতে এ খবর জানিয়েছে আল জাজিরা। যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের মতে, বিদ্রোহী যোদ্ধাদের এগিয়ে আসার খবরে সিরিয়ার হোমস শহর থেকে হাজার হাজার মানুষ পালিয়ে গেছে। সীমান্তে বাংলাদেশের বাইরাক্তার TB2 drone মোতায়েনের যে খবর ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তা ভিত্তিহীন ও মিথ্যা বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস ইউইং। আজ দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস ইউইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজে একথা জানানো হয়। এর আগে সকালে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জানায়, বাংলাদেশ সীমান্ত বাইরাক্তার TB2 drone মোতায়েন করেছেন বাংলাদেশ। এরপর দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ফ্যাক্ট চেকে দেখা গেছে এই খবর পুরোপুরি মিথ্যা ও গুজব। ভারত সীমান্তে এমন কোনো ড্রোন মোতায়েন করেনি বাংলাদেশ। ভারতের সিনেটর ডেভিড পার্ডিউকে চীনে রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার তার নাম ঘোষণা করা হয়েছে বলে জানায় ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প বলেছেন, এই অঞ্চলে শান্তি বজায় রাখতে আমার কৌশল বাস্তবায়নে ও চীনা নেতাদের সঙ্গে কার্যকর ব্যবসায়িক সম্পর্ক স্থাপনে সহায়ক হবেন ডেভিড পার্ডিউ। ২০২৫ সালের ২০ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে হোয়াইট হাউসে বসবেন ট্রাম্প। তবে এর মধ্যে তিনি সতর্ক করেছেন, অত্যন্ত আসক্তিযুক্ত মাদকদ্রব্য ফেন্টানাইলের পাচার বন্ধে চীন কোনো পদক্ষেপ না নিলে দেশটির পণ্যের উপর অতিরিক্ত ১০% শুল্ক আরোপ করবেন তিনি।
উত্তর ক্যালিফোর্নিয়ার উপকূলে শক্তিশালী ৭.০ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ এ তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার সকালে ভূমিকম্পটি আঘাত হানে। বৃহস্পতিবার বিবিসির প্রতিবেদনে জানানো হয়, এ ঘটনায় ক্যালিফোর্নিয়ার উপকূলের কিছু অংশে সুনামি সতর্কতা জারি করা হয়েছিল, পরে সেটি বাতিল করা হয়। তবে জাতীয় সুনামি সতর্কীকরণ কেন্দ্রের পক্ষ থেকে বিপজ্জনক অঞ্চল এড়াতে বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপের বিশেষজ্ঞরা বলেছেন যে ভূমিকম্পটি সকালে উপকূলীয় শহর ফার্নডেল থেকে প্রায় ৬৮ কিলোমিটার দূরে অনুভূত হয়। দর্শক, এই ছিল bdchannel4 বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।